শারদীয় দুর্গোৎসবে রাজ্যবাসীকে আমার শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। উৎসব চলাকালীন সময়ে রাজ্যে শান্তি সম্প্রীতি বজায় রেখে রাজ্যের আপামর জনগণ আনন্দ উৎসবে মেতে উঠুক, দেবী মায়ের কাছে প্রার্থনা। এই সময়ে আমরা সকলকে উৎসবের আনন্দে মেতে থাকার জন্য তাদের প্রয়োজনীয় যে পদক্ষেপ বা ব্যবস্থাপনা, সরকারের কাছেও আমাদের আবেদন থাকবে, নির্বিঘ্নে পূজা সম্পন্ন করার লক্ষ্যে প্রশাসন যেন দায়িত্ব নিয়ে এই দুর্গোৎসব সম্পন্ন করে। ধন্যবাদ।